হাজির হলাম ইউনিক প্যানকেক নিয়ে। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ইউটিউবের আজকে প্রথম লং ভিডিওটি শুরু করলাম। তো প্যানকেকটি তৈরি করতে প্রথমে লাগবে ডিম। আমি এখানে দুইটা ডিম নিয়ে নিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো ডিমগুলো এখন খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখন এখানে চিনিটা অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর এখানে ময়দা অ্যাড করে দিলাম 1 কাপের মতো। অবশ্যই এটা চেলে নিতে হবে, আমি আগে থেকে চেলে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার এবং সামান্য বেকিং সোডা আর জাল করে রাখা দুধ দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম আর সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। দিয়ে এটা আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এক চিমটি লবণ দিয়ে দিলাম। তো ব্যাটারের ঘনত্ব হবে এরকম। তো এখান থেকে 2 চামচের মতো ব্যাটার আমি উঠিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি কোকো পাউডার দেব। ছোট চামচের 1 চামচ এখানে কোকো পাউডারটা অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। তো আমারটা দেখতেই পাচ্ছেন একদম মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি একটা সিরিজের মধ্যে তুলে নেব মাঝখানের ডিজাইনটা করার জন্য। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্রথমে এই শেপটা আমি দিয়ে নিচ্ছি, মানে রোলের যেই শেপটা থাকে। এরপর আমি ওপরে চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন উল্টিয়ে দেব। দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় হয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখার সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আজকে আমার নতুন ইউটিউবে এটা নতুন আমার লং ভিডিও, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো কেমন লাগলো আজকে আমার ভিডিও অবশ্যই জানাবেন, বাসায় ট্রাই করলে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।